আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা সঠিক নিয়মে একটি টিকটক আইডি খুলবেন, আর সেই সাথে আপনাদের টিকটক আইডির নাম, ফটো এবং ভিডিও কিভাবে আপলোড করবেন A to Z দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আপনারা অবশ্যই পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তো টিকটক আইডি খোলার জন্য এখন আপনাদেরকে শুরুতে যে কাজটি করতে হবে, আপনারা অবশ্যই প্লে স্টোর থেকে আপনারা টিকটক অ্যাপসটিকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পর আপনারা সরাসরি টিকটকে চলে আসবেন। তো টিকটকে আসার পর নর্মালি দেখতে পারবেন আপনাদের সামনে কিন্তু এরকম ভিডিও প্লে হবে। এখন আপনাদেরকে যে কাজটি করতে হবে, সবার নিচে যদি এখন আপনারা এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন প্রোফাইল নামে একটা মানুষের মতো আইকন রয়েছে। আপনারা এই আইকনের উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনাদের সামনে ঠিক এরকম একটা নতুন ইন্টারফেস শো হবে। এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে কিন্তু দুইটা অপশন রয়েছে, একটা হচ্ছে ফেসবুক আর একটা হচ্ছে জিমেল। তো আপনারা যদি চান ফেসবুক দিয়ে টিকটক আইডি খুলতে তাহলে এখান থেকে আপনারা ফেসবুক সিলেক্ট করে দিবেন, আর যদি আপনারা চান জিমেল দিয়ে টিকটক আইডি খুলবেন তাহলে এখান থেকে আপনারা জিমেল সিলেক্ট করে দিবেন। তো আমি এখান থেকে আপনাদেরকে ফেসবুক দিয়ে দেখাচ্ছি আপনারা কিভাবে ফেসবুক দিয়ে টিকটক আইডি খুলবেন। তার জন্য আমি এখানে ফেসবুকের উপর একটা ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পরে এখানে কিছুক্ষণ লোড নিতে পারে, আপনারা একটু অপেক্ষা করবেন। তো কিছুক্ষণ লোড নেওয়ার পরে দেখতে পারবেন আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো হবে। এখন যদি আপনারা এখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন কন্টিনিউ অ্যাজ, আপনাদের যে নামটি রয়েছে সেই নামটি কিন্তু এখানে শো করবে। আপনারা জাস্ট এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এইখানে আবারও কিছুক্ষণ লোড নিতে পারে, আপনারা একটু অপেক্ষা করবেন। তো কিছুক্ষণ লোড নেওয়ার পরে দেখতে পারবেন আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো হবে। এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে কিন্তু ডেট অফ বার্থের একটা অপশন চলে এসেছে। এখান থেকে আপনারা এমন একটা বছর সিলেক্ট করে দিবেন যেটা 18 বছরের উপরে হয়। তো আমি এখান থেকে যে কোনো একটা বছর সিলেক্ট করে দিচ্ছি। আপনারা অবশ্যই এখান থেকে এমন একটা বছর সিলেক্ট করবেন যেটা 18 বছরের উপরে হয়। দেওয়ার পরে এইখানে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে কন্টিনিউয়ার একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে এখান থেকে আপনারা ওকে যে অপশনটি রয়েছে এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন অ্যাড your nickname, তার মানে আপনারা টিকটকে যে নামটি দিতে যাচ্ছেন আপনারা সেই নামটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমি এখান থেকে যে কোনো একটা নাম আপনাদেরকে দিয়ে দেখাচ্ছি। তো আপনাদের টিকটক আইডির নামটি সিলেক্ট করা হয়ে গেলে এইখানে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন কন্টিনিউয়ার একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনাদের সেই টিকটক আইডি কিন্তু খোলা হয়ে যাবে। এখন আপনাদেরকে আরো কিছু কাজ করতে হবে। তো সেই কাজগুলো করার জন্য আপনারা এইখানে যে প্রোফাইল আইকনের চিহ্নটি রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনাদের সেই টিকটক আইডির প্রোফাইলটি কিন্তু এখান থেকে ওপেন হয়ে যাবে। এখন আপনারা টিকটক প্রোফাইলে ফটো অ্যাড করার জন্য এইখানে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এডিট প্রোফাইল নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এইখান থেকে দেখতে পারবেন ক্যামেরার মতো কিন্তু একটা আইকন রয়েছে। আপনারা টিকটকে ফটো সেট করার জন্য আপনারা এই ক্যামেরা আইকনের উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এইখান থেকে মাঝখানের যে অপশনটি রয়েছে সিলেক্ট ফ্রম গ্যালারি, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন আপনার ফোনের যে সকল ফটোগুলো রয়েছে প্রত্যেকটা ফটোই কিন্তু এখানে শো করবে। আপনারা যে ফটোটা টিকটকে দিতে যাচ্ছেন আপনারা সেই ফটোটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করে দেওয়া হয়ে গেলে যদি এখন আপনারা সবার নিচে এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন নেক্সটের একটা অপশন রয়েছে, আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে আপনারা ফটোটাকে এইভাবে জুম ইন জুম আউট করে কাস্টমাইজ করে নেবেন। আপনারা যেভাবে করে আপনাদের টিকটক আইডিতে ফটোটা দিতে যাচ্ছেন আপনারা সেইভাবে করে এখান থেকে কাস্টমাইজ করে নেবেন। তো কাস্টমাইজ করে নেওয়ার পরে সবার নিচে যদি এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন সেভ এন্ড পোস্ট নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন এখান থেকে কিন্তু এই ফটোটা আপনাদের ইমোর প্রোফাইল পিকচার হিসেবে সিলেক্ট হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করি আপনারা খুব সহজেই বুঝতে পেরেছেন কিভাবে একটি টিকটক আইডি খুলতে হয়। আর এখন কথা হচ্ছে টিকটকে কিভাবে সঠিক নিয়মে ভিডিও আপলোড করতে হয়। যদি আপনারা ভিডিও পেতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে সঠিক নিয়মে টিকটকে ভিডিও আপলোড করে অতিরিক্ত ভিউজ গ্যাং করবেন। তো বন্ধুরা, মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা যদি আপনাদের কাছে একটু হেল্পফুল মনে হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়তই পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।